প্রিয় দর্শক, কুমিল্লা টোয়েন্টি ফোর টেলিভিশন থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি বর্তমানে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কালীবাজার, যে বাজারটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর এই বাজার সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো আমি আব্দুল মুতালেব নিখিল এবং আমার সহকর্মী আরমান হোসেন নাইমকে নিয়ে আজকে এই বাজারটি দেখাবো আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই বাজারে আসলে আপনার দেশীয় জাতের শাক সবজি, ফল থেকে ধরে মাছ, মাংস এবং মুরগি, হাঁস, তারপরে খাঁচা থেকে ধরে সব কিছু কিন্তু এই কালীবাজারে আসে। আমরা যতটুকু জানি, আমরা এখন এই কালীবাজারের একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। এই বাজারটি সপ্তাহে কয়দিন বসে?
শনি মঙ্গলবার।
শনি মঙ্গলবার। আর এই বাজারে দাম কেমন ভাই?
শনি মঙ্গলবার। দাম একবারে সীমিত রেট, গৃহস্থের মাল আছে বেশিরভাগ।
কি কি আজকে আপনার একটু দামটা যদি একটু আমাদের একটু বলতেন।
দাম কোনটা সব কিছু আইটেম আছে, পঁয়ত্রিশ আইটেম আছে।
টমেটো একটু বলেন না, টমেটো।
টমেটো আছে আপনার অনেকজনে বেচে একশো ষাট টাকা, আমার কাছে পাইকারি দাম একশো চল্লিশ টাকা কেজি। এরপর হচ্ছে করলার কেজি একশো টাকা, শসার কেজি হচ্ছে আশি টাকা, পটল হচ্ছে ষাট টাকা, কাঁকরোল কেজি হচ্ছে আশি টাকা, লতির কেজি হচ্ছে ষাট টাকা, একশো টাকা। আর পেঁপের কেজি হচ্ছে তিরিশ টাকা, কইটার কেজি হচ্ছে পঞ্চাশ টাকা, বরবটি হচ্ছে ষাট টাকা কেজি, লাউ পার পিস সত্তর থেকে আশি টাকা, গাজর একশো বিশ টাকা, কলা আলি পঞ্চাশ, তালবান এটা একশো চল্লিশ, এটা একশো বিশ, পাতাকপি আশি টাকা পিস, সিম দুশো টাকা, টমেটো কেজি একশো চল্লিশ, চড়ার কেজি পঞ্চাশ, আর ভেন্ডির কেজি হচ্ছে একশো, আর ঝিঙ্গের কেজি আশি, মূলা কেজি ষাট, মিষ্টি কুমড়া পার পিস যেটা না ষাট টাকা, লাল শাক পঁচিশ টাকা পিস, আর হচ্ছে পুঁই শাক তিরিশ, আর হচ্ছে কলমি শাক দশ টাকা মোটা, মূলা হচ্ছে ষাট টাকা কেজি, জলপাই হচ্ছে একশো টাকা কেজি, আর ডাঁটা হচ্ছে তিরিশ টাকা মোটা।
ধন্যবাদ। ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন আমরা চলে আসলাম মাছ বাজারে। আমরা একটু দাম জানার জন্য চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছে।
ভাই মাছ কি কি নিয়ে আসছেন আপনি?
রুই মাছ আছে, ব্রিগেড মাছ আছে, কাতল মাছ আছে, গ্লাস কাপ আছে, মিরকা আছে, ইনশাল্লাহ বলা যাবে।
দামগুলো একটু বলা যাবে? বলেন
রুই মাছ আছে চারশো টাকা কেজি, আবার সাড়ে তিনশো টাকা কেজি আছে। এটা দুই কেজি, এটা একটা তিন কেজি, সাড়ে দুই কেজি রয়েছে সাড়ে তিনশো, আর আড়াই কেজি তিন কেজি রয়েছে চারশো।
দাম, দাম কেমন?
আছে মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ, আছে মোটামুটি আছে।
আচ্ছা, ওই কাস্টমার চাহিদা কেমন এখানে?
গ্রামের বাজার না, অনেকটা গ্রাম লইয়া বাজার তো, চৌত্রিশটা গ্রাম নিয়ে বাজার।
গ্রামের বাজারে কিন্তু অসংখ্য মা বোনরা সহ ভাইরা সবাই কিন্তু এই বাজারে মাছ কিনতে আসে। আমরা ভাই, ভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি মাছ নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসি রুই মাছ আনছি, কাতল মাছ আনছি, ঘাস কাপ আনছি, মিরকা আছে, তারপরে কার্পু আছে।
দাম কেমন একটু বলবেন নাকি? দামগুলা
আজকে দাম সার কমে, আজকে কালী বাজার না কমে, আজকে কমে।
কমে আছে। প্রিয় দর্শক, আমরা এই মাছ বাজারটি আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখাচ্ছি। আপনি কি মাছ কিনছেন?
হ্যাঁ, মাছ কিনছি।
আচ্ছা কাকা, এই কালী বাজারে দামটা বেশি না কম হয় বাজারে?
মিডিয়াম, বেশি না কমও না।
আর কি কি সুবিধা আছে এখানে?
সব কিছু পাওয়া যায় সব সময়।
তাজা।
হ্যাঁ, সব মাল পাওয়া যায়।
ভাই তেলাপিয়া মাছ কত করে?
হ্যাঁ ভাই, দুই দুই কেজি দেড়শো।
তেলাপিয়া মাছ কত করে বেচছেন? দেশি দুই কেজি দেড়শো। দাম বেশি মনে হচ্ছে?
দাম না ভাইয়া।
হ্যাঁ কম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশীয় জাতের মাছ। মুরগি কত করে বিক্রি করতেছেন? দেশি মুরগি কত পিস?
মুরগি তো ওই ঠিয়া করি, আমরা তো কেজি কিনি না, সাইজ বুঝ জায়গায় আড়াইশো টাকা তুন, দুই দেড়শো টাকা তুন, আটশো নয়শো পর্যন্ত আছে মুরগি।
কত করে মুরগি? আচ্ছা আচ্ছা, হাঁসের জোড়া কত?
হাঁসের মনে করেন বারোশো আছে, নয়শো আছে, চোদ্দশো আছে।
জোড়া সারে এখন বর্তমানে পূজার বাজার মনে করো পনেরোশো টাকা চোদ্দশো টাকা জোড়া বিক্রি হয়।
জোড়া পনেরোশো চোদ্দশো টাকা।
হ্যাঁ, বিক্রি হয়।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন, আমরা যদি দেখাই কত করে জোড়া বিক্রি করতেছেন পিস?
হ্যাঁ, দেশি মুরগি পিস ছশো সাতশো এরকম। এই যে এগুলা বারোশো বলছে সব
বারোশো টাকা, সবগুলো বারোশো টাকা।
স্যার ওরা বারোশো টাকা বলছে, এখন একটু আরো বেশি জন্য বসে আছে আর কি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি মুরগি এবং হাঁস মুরগির বাজারে। মুরগি কেমন আছেন?
ভালো আছে।
হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে, কত করে বিক্রি করতেছেন?
দুশো বিশ টাকা জোড়া।
জোড়া দুশো বিশ টাকা। আর কি বিক্রি করতেছেন? বড় হাঁস কত করে?
এই যে হাঁসের বাচ্চা, বড় হাঁস তারা বিক্রি করতেছে।
কবুতর দেখাবো এই বাজারে, কালীবাজারে।
দেন না স্যার না,
চাচা জোড়া কত করে কত করে বিক্রি করেন?
জোড়া আছে চারশো, পাঁচশো, আটশো, এক হাজার পর্যন্ত আছে। আপনার সাইজ বুঝছে আছে, কবুতর বুঝছা, বুঝছেন নি? আপনার বড় সাইজ হলো এক হাজার টাকা জোড়া আছে, আটশো আছে, ছয়শো আছে, পাঁচশো আছে।
আমরা এখন এখানে চলে আসলাম জুইন মানে তুর্কি খাঁচা এখানে দেখা যাচ্ছে, আপনারা জানেন। আমরা এখন এগুলা জানবো। ভাই কত করে বিক্রি করতেছেন?
দেড়শো টাকা
দেড়শো টাকা পিস না জোড়া?
পিস, দেড়শো টাকা পিস।
পিস দেড়শো টাকা করে। দাম বেশি হচ্ছে মনে হচ্ছে নাকি? না
না না না, কুড়ি একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা। আর আর বেশি বড় আছে নাকি? না বড়গুলো কত?
বড় আছে, বড়গুলো দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই আপনি কি চারা নিয়ে আসছেন মনে হয়? কি কি চারা নিয়ে আসছেন একটু বলবেন?
এখানে সব ধরনের চারা পাওয়া যাবে, সব ধরনের চারা আছে। এখানে কলবের থেকে এমনি শুরু করে এমনি যা আছে সব সব ধরনের চারা আছে।
এই বাজারে কাস্টমার চাহিদা কেমন কালীবাজারে?
বহুত ভালো ভালো ভালো।
ভালো না?
হুম,
আপনারা কি শুধু এই কালীবাজারে সাপ্তাহিক বাজারে আসেন?
না আপনার কালীবাজার আসি, হরিপুর আসি জি, আর হগিরা বাজার।
হরিপুর আসেন। এই বাজারে আজকে পেঁয়াজ রসুন দাম কত একটু বলবেন?
আপনার রসুন ভালোটা একশো টাকা, আর যাইয়া ফেঁস সত্তর টাকা, আর ফেঁস বড়টা আশি টাকা,
আর কি কি আছে আপনার?
আর আপনার চায়না আদা একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
চাচা এই বাজার এই বাজার কাস্টমার কেমন আসে?
অত্যন্ত কাস্টমার, দিনের সাতটা তুন আটটা তুন আপনার রাতের দশটা পর্যন্ত থাকে।
কাস্টমার এই খাঁচা কত করে ভাই?
এইটা আশি টাকা বেশি, আর এইটার বড়টা বেশি একশো বিশ, আর এইটা একবারে বড়টা দেড়শো।
দেড়শো টাকা।
হুম,
তো এটা আশি টাকা, একটা একশো বিশ টাকা, এটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা।
তো দর্শক, এতক্ষণ কালীবাজার যে বাজারটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার, তাই পুরো বাজারটি আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করেছি।